শান্তি নাই, শান্তি নাই, শান্তি কোথা থেকে আসবো? আপনি যদি ঘরের ভিতরে বসে থাকেন, তাহলে তো আপনার মনে শান্তি আসবে না। শান্তি খুঁজে নিতে হইব, শান্তি কেউ কাউরে দেয় না। তাই আমরা শান্তি খোঁজার জন্য এই যে আসলাম। সবসময় একটা মানসিক চাপের ভিতরে থাকি। আমার বড় ভাই দাদা, উনি আমার সিনিয়র পারসন, ওনাকে নিয়ে আসলাম একটু ঘোরার জন্য, মনটাকে একটু হালকা করার জন্য। কারণ আমরা যারা চাকরি বাকরি করি বা যে কোনো একটা কাজের মধ্যে থাকি, সবসময় মন প্রাণটাকে কাজের মধ্যেই ডুবিয়ে রাখি। আমরা যা আসলে কখন কি করব, বা আমাদের একটা পরিবার আছে, আমাদেরও সুন্দর একটা মন আছে ঘোরার মতো, এবং ঘুরলে যে মনটা পরিষ্কার হবে সে সময়টা আমরা পাই না। কাজের চাপে এতটাই আমরা নিমগ্ন হয়ে যাই যে বাস্তব জীবনে অন্য আরও কিছু করতে হবে এবং সেগুলো করার মধ্যে যে আনন্দ রয়েছে সেটা আমরা ভুলে যাই। তাই আজকে আসলাম আমরা একটু ঘোরার জন্য, আর ভাবলাম যে আপনাদের একটু দেখাই। আমাদের চারিপাশে আছে ধান ক্ষেত, ওইদিকে মেইন রাস্তা, এদিকে আছে আপনার এই যে সরিষা ক্ষেত দেখা যায়। ওই সরিষা ক্ষেতের দিকে এখন যাব, গিয়ে দেখবো যে আসলে সরিষাগুলো দেখতে দূর থেকে সুন্দর না কাছ থেকে সুন্দর। মানুষ কিন্তু আপনার দূর থেকে বেশি সুন্দর। আপনি মানুষের যত কাছাকাছি যাবেন, তত কিন্তু মানুষটাকে আপনার অনেক কিছু দেখতে মন চাইবে, মানুষটার ভিতরে কি আছে না আছে। হ্যাঁ, সব কিছু যখন জানাশোনা হয়ে যাবে, একটা সময় গিয়ে সেই মানুষটাকে কিন্তু আপনার আর ভালো লাগবে না। ঠিক তেমনই পাহাড়ও কিন্তু দূর থেকে বেশি দেখতে অনেক সুন্দর, পাহাড়ের কাছে গেলে কিন্তু পাহাড়টা সুন্দর দেখায় না। ঠিক তেমনই ওই সরিষা ক্ষেতগুলো কিন্তু দূর থেকে মনে হয় অনেকটা সুন্দর লাগতেছে, কাছে গেলে মনে হয় না যে এতটা সৌন্দর্য লাগবে। আচ্ছা, যে সৌন্দর্যটা যেভাবে ফুটে ওঠে সেভাবেই সেটা দেখা উচিত। আমরা দেখব। দাদা আসেন।
জায়গাটা অনেক সুন্দর হয়েছে এখানে কিন্তু।
জায়গাটা অনেক সুন্দর না দাদা? অনেক ভালো।
সরিষা ভালো হয়নি, কিন্তু ওইদিকে তো আমাদের দিকে সরিষা।
আসলে সরিষা ক্ষেত একটা সময় দেখা যেত যে সচরাচর সব জায়গাতেই পাওয়া যেত, এখন কিন্তু সেটা সব জায়গাতে পাওয়া যায় না। একবারে গ্রামগঞ্জের ভিতরে যখন আপনি যাবেন, ঠিক তখনই আপনি সরিষা ক্ষেত পাবেন, এছাড়া সরিষা ক্ষেত পাওয়া যায় না। বাবু, গানটা অফ করো।
কি নাম তোমার আঙ্কেল?
এই যে একটা বাবু, সে কিন্তু সরিষা ক্ষেত পাহারা দিচ্ছে। কেন জানেন? আমার মতো অসংখ্য প্রাণী এই সরিষা ক্ষেতগুলো দেখার জন্য আসে। তারপরে দেখা যায় যে তারা এই সরিষার ক্ষতি করে। কেউ কি করে, সরিষার ক্ষেতের ভিতরে যায়, যে ছবি তুলে, ছবি টবি তুলে এই ক্ষেতগুলো নষ্ট করে লায়। আর আমরাও কিন্তু আসছি, কিন্তু আমরা ভিতরে যাব না, তাদের কোনো ক্ষতি করব না। বাবু, তোমার নাম কি?
আলফি।
আলফি, তুমি এদিকে কতক্ষণ যাবত বসে আছো?
অনেকক্ষণ যাবত।
অনেকক্ষণ যাবত। ঠিক আছে। এই যে
ভিতরে যান না, নষ্ট হয়ে যাবে।
আসলে ভালোই লাগতেছে দেখতে। দাদা, কেমন লাগতেছে?
ভালো, ভালো, খুব সুন্দর।
বাই।
টাটা।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।